জাপানের মানুষেরা খুব সভ্য ভদ্র হয়, ইভেন বাচ্চারাও। কেন হয় জানেন? জাপানে বাচ্চাদের ছোটোর থেকে শেখানো হয় কিভাবে সভ্য, ভদ্র এবং নম্র হতে হয়। জাপানে একটা সুন্দর প্রসেস আছে যার নাম কিনসুকি। Kintsugi means golden joinery. জাপানে কোনো বাচ্চার হাতে ছোটোবেলায় কোনো পটারি বা বল দিলে সেটা যদি তাদের হাত থেকে পড়ে ভেঙে যায়, জাপানের মা বাবারা তার জন্য বাচ্চাকে বকেও না, কিছুই না। তাদেরকে বলে, তুমি ভয় পেও না, এটা হয়েছে তার জন্যে তোমায় আমরা বকবও না, মারবও না। বাবা মায়েরা কি করে, ওই পটারি বা বল দিয়ে টুকরোগুলো তুলে নিয়ে কোনো একটা আর্টিস্টের কাছে যায়। আর্টিস্টকে বলে ওটাকে আবার সুন্দর করে জয়েন করে তৈরি করে দিতে, এবং আর্টিস্ট কী করে, গোল্ডেন পাউডার আর ল্যাকার পাউডার দিয়ে সেই ভাঙা জিনিসটাকে সুন্দর করে তৈরি করে দেয়। এবং এটা থেকে আমরা কি বুঝি যে জীবন যেভাবেই ভাঙুক না কেন, যেমনভাবেই ভাঙুক না কেন, সেটাকে নতুন করে জয়েন করে আরও আগের থেকে সুন্দর করা করে তৈরি করা যায়। এখানকার বাবা মারা সেটাই করে এবং সেই জিনিসটাকে নিয়ে তারা ঘরের একটা কর্নারে রেখে দেয়, যাতে বাচ্চারা সেই জিনিসটা দেখে ইন্সপায়ার হয় এবং যখনই তারা জীবনে ভেঙে পড়বে তখনই তারা ওই জিনিসটাকে দেখে যাতে নিজেকে নতুনভাবে গড়ার চেষ্টা করে। জাপানে এই কিংসুকি প্রসেস কিন্তু হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। আর আমাদের দেশে কি হয়, বাচ্চা কোনো অপরাধ করলে, কিছু ভেঙে ফেললে তাকে বকা মারা হয়। এইসব না করে তাদেরকে ভালোভাবে কিছু শিক্ষা দেয়া যায়, তারা জীবনটাকে যাতে নতুন ভার্সানে দেখতে পারে এবং নতুনভাবে নিজেকে গড়তে পারে। বাচ্চারা যাতে এই কিংসুকি বলটার মতন নিজের জীবনটাকে তৈরি করতে পারে সেই চেষ্টাই করবেন।